আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। যারা কম টাকায় ভালো মানের একটি পুরাতন graphics card ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আপনাদের জন্য আমরা বর্তমান পুরাতন মার্কেট রিসার্চ করে 5000 টাকার মধ্যে 5টি DDR5 GPU নিয়ে এসেছি। ভিডিও শুরু করার আগে বলে নেই, আপনি যদি আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের লিস্টে প্রথমে যে graphics card টি আছে সেটি হলো NVIDIA GeForce GTX 650। এই graphics card টির memory type DDR5, memory size 4 GB, video resolution 4096 into 2160 pixel, core clock 1110 megahertz, memory clock 5000 megahertz, display output VGA, HDMI এবং DVI। এই graphics card টি আপনারা 5000 টাকার মধ্যে পুরাতন মার্কেটে পেয়ে যাবেন। আমাদের লিস্টে দ্বিতীয় graphics card টি হচ্ছে GIGABYTE GeForce GT 730। এই graphics card টির memory type DDR5, memory size 2 GB, video resolution 4096 into 2160 pixel, core clock 902 megahertz, memory clock 5000 megahertz, display output HDMI and DVI। এই graphics card টি আপনারা 3500 টাকার মধ্যে পুরাতন মার্কেটে পেয়ে যাবেন। আমাদের লিস্টে তৃতীয় graphics card টি হচ্ছে AMD Radeon RX 550। এই graphics card টির memory type DDR5, memory size 2 GB, video resolution 4096 into 2160 pixel, core clock 1206 megahertz, memory clock 5000 megahertz, display output HDMI, DVI এবং ডিসপ্লে পোর্ট। এই graphics card টি আপনারা 4000 টাকার মধ্যে পুরাতন মার্কেটে পেয়ে যাবেন। আমাদের লিস্টে চতুর্থ graphics card টি হচ্ছে GIGABYTE GT 1030। এই graphics card টির memory type DDR5, memory size 2 GB, video resolution 4096 into 2160 pixel, core clock 1290 megahertz, memory clock 6008 megahertz, display output HDMI and VGA। এই graphics card টি আপনারা 4500 টাকার মধ্যে পুরাতন মার্কেটে পেয়ে যাবেন। আমাদের লিস্টের সর্বশেষ graphics card টি হচ্ছে আর্কটেক GeForce GT 740। এই graphics card টির memory type DDR5, memory size 2 GB, video resolution 4096 into 2160 pixel, core clock 993 megahertz, memory clock 6008 megahertz, display output HDMI, DVI and VGA।
Теста производительность я покажу вам в следующем видео.
এই graphics card টিও আপনারা 4500 টাকার মধ্যে পুরাতন মার্কেটে পেয়ে যাবেন।
Спасибо.
আপনার প্রয়োজনীয় পণ্য কিনতে এবং অপ্রয়োজনীয় পুরাতন পণ্য বিক্রয় করতে এখনই ভিজিট করুন aponhut.com।
এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, আর এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।